বন্যার সময় অথবা বন্যা পরবর্তী সময় আ প্রচুর কিন্তু ডায়রিয়া রোগী দেখতে পাওয়া যায় এবং আ এটা কিন্তু ম্যানেজমেন্ট না হলে অনেক সময় কিন্তু এখান থেকে একেআই বা অ্যাকিউট কিডনি ইনজুরি হয়। আ কিডনিতে কিন্তু সমস্যা হয়। সুতরাং যদি ডায়রিয়া দেখা যায় আপনি অবশ্যই আ নিরাপদ পানি আ যেটা দিয়ে স্যালাইন বানাবেন এবং এটা বানানো খুব ইজি। আপনি পাঁচশো এমএল পানির মধ্যে একটা স্যালাইন মিশাবেন এবং আ বন্যা দুর্গতদের জন্য আ প্রচুর পরিমাণ স্যালাইন দেয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আ এটা আপনি সংগ্রহ করবেন এবং এটা অ্যা পাঁচশো এমএল পানির মধ্যে একটা মিশাতে হবে এবং এটা ছয় ঘন্টা ভালো থাকবে। আপনি প্রতিবার পাতলা পায়খানার পর খাবেন এবং স্যালাইনটাই কিন্তু মূল চিকিৎসা। অনেকে অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য চেষ্টা করেন। আ ভাইরাল ডায়রিয়া হলে কিন্তু অ্যান্টিবায়োটিক খেয়ে খুব একটা উপকার হবে না। কিছু অর্গানিজম, ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া এসব দিয়ে হলে আপনার কাজ হতে পারে, কিন্তু ভাইরাল ডায়রিয়া দিয়ে আপনার অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নাই। তো পানিটা যেন নিরাপদ হয় দিকে খেয়াল রাখবেন। আর পাঁচশো এমএল এর মধ্যে একটা স্যালাইন গুলাবেন। এটা সবচেয়ে ইজি এবং খুব দ্রুত আপনি বানিয়ে ফেলতে পারবেন এবং এটা আ খেলে আপনার জটিলতা বা খারাপ কিছু হওয়ার কোনো চান্স থাকবে না। ধন্যবাদ সবাইকে।